হেতা তো দেয় না। ধরে আমাকে টাহার দরকার, 10-12 জন মানুষ নৌকায় থাকি, আমার তো পেট আছে, খালি চাল দিলে তো আমার চলবে না।
ধরেন যে সরকারের কাছ থেকে শুধু আমাদের একটাই দাবি, আমি দিয়ে যে চাউল পাই আমরা, চাউল হয় না সংসারে। মনে করেন যে আমাদের এক একটা ফ্যামিলিতে মনে করেন 8টা 10টা লোক আছে, 20 কেজি চাউল পাই। এই চাউলের সাথে মনে করেন যে আমাদের কাঁচা বাজার, এই 20 দিন তো আমাকে চলা লাগে। কিন্তু আমাদের সেরকম আর কোনো, আমাদের জেলে মানুষ, আমাদের আর কোনো বাড়তি ইনকাম নেই। আমাকে একমাত্র ইনকাম সোর্স এই জালের টাকাই। তো সরকারের কাছে আমাদের আবেদন, আমাদের আদা ইসি থেকে আড়তদার থেকে আমাদের দাদনও আছে, কিন্তু আমরা এই দাদন শোধ করতে পারি না। দিনে দিনে আমাদের দাদন খালি বাড়তেই থাকে, এই সুদ দিতেই হয়। যদি সরকার আমাদের এই একটা জেলেদের সমিতি থেকে যদি আমাদের একটা কিস্তি লোনের ব্যবস্থা করে দিত, তাহলে মনে করেন আমরা এই দিক থেকে মনে করেন আমরা সুবিধা পেতাম। আমাদের এই কিছু কিছু করে এখানে যদি মাসে মাসে যদি আমরা 500 করে দিতে পারতাম, মনে করেন আমাদের এই দিক কাটতে হয়, আমাদের এইখানে তো আর 500 করে কাটার সুযোগ নেই, আমাদের এখানে শুধু একবার দিতে হয় এটা। তবে আমাদের সরকারের কাছে একটাই আবেদন, আমাকে যদি এই লোনের ব্যবস্থা করে দিত, তাহলে আমাদের একটু জালের সবাই একটু বাঁচতো। আমি আবারও আবেদন করতেছি আমাদের এই জালে বা এই সুতার জালটা পাওয়ার জন্য, এই জালটা পাওয়ার যদি অনুমতি দিত, তাহলে আমাদের জালে বাড়িতে একটু হলেও শান্তি থাকতে পারতো। এই সময়টা মনে করেন যে আমাদের একটা মাছের সময়, এই সময়টা আমরা একটা সিজন পাইতে হলে তাও জালে মনে করেন যে কিছু 6 মাসের খাবার কি 3 মাসের খাবার ঘরে আসে সামথিং। তারপরে মনে করেন যে যা হওয়ার আবার মনে করেন যে আবার আমাদের এই খালি এই অভিযোগ না, আবার মনে করেন জাটকার অভিযান আছে, ওই সময় তো আমাদের কোনো জালই বাবা নিষেধ, এই জালও ভাবে দিতে চায় না। তারপর মোটামুটি চুরি চামারি করে বাওয়া লাগে, কারণ পেট তো চালানো লাগে। সেই কারণে সরকারের কাছে আবেদন, আমাদের খালি শুধু এই জালটা বাওয়ার অনুমতি দিলে আমরা তাও একটু বাঁচতাম।